চট্টগ্রামের মমতায় তারণ্য উৎসবে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি উদ্বোধন। চট্টগ্রামের মমতা মাতৃসদন হাসপাতালে তারণ্য উৎসব উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে তালতলা এলাকার মমতা মাতৃসদন হাসপাতাল মিলনায়তনে এ কর্মসূচির উদ্বোধন করেন একুশে পদকপ্রাপ্ত ও চট্টগ্রাম লায়ন্স ক্লাবের সাবেক গভর্নর আলহাজ রফিক আহমদ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মমতার উপপ্রধান নির্বাহী মোহাম্মদ ফারুক, সিনিয়র পরিচালক মিসেস স্বপ্না তালুকদার, পরিচালক ইকবাল আল মামু মাহমুদ ইকবাল আল মাহমুদ, পরিচালক ও clinic manager Missus Rehana Begum, senior consultant doctor Farhana Tabassum এবং সন্ধানী চমেক ইউনিটের কোঅর্ডিনেটর স্মিতা বিশ্বাস। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কমিউনিটি লিডারের প্রতিনিধি ও সংগঠক মোহাম্মদ নওশাদ, ক্রীড়া ও সাংস্কৃতিক সংগঠক মোহাম্মদ বাবুল হোসেন বাবলা, সংগঠক আশরাফ উদ্দিন আল সাবা সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং সন্ধানী রক্তদান ইউনিটের সদস্যরা। তারণ্য উৎসবের অংশ হিসেবে আয়োজিত এই কর্মসূচিতে রক্তদান, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, হেপাটাইটিস বি বিষয়ে পরামর্শ ও সচেতনতা কার্যক্রম পরিচালনা করা হয়। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে সার্বিক সহযোগিতা প্রদান করে সন্ধানী চট্টগ্রাম মেডিকেল কলেজ ইউনিট। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা বলেন, রক্ত দিন, জীবন বাঁচান। এটি শুধু একটি স্লোগান নয়, এটি মানবতার দায়বদ্ধতা। তারা সবাইকে নিয়মিত রক্তদানে উৎসাহিত করেন এবং স্বাস্থ্য সচেতন জীবন গঠনের আহ্বান জানান। কর্মসূচিতে মোট পঁচিশ ব্যাগ রক্ত সংগ্রহ করা হয় এবং শতাধিক মানুষ বিনামূল্যে স্বাস্থ্যসেবা, রক্তের গ্রুপ নির্ণয় ও সন্ধানী আইডি কার্ড পান।
কাউন্সিলর সরফরাজ কাদের রাসেলের পক্ষ হয়ে আসছেন, তাই আমি জামশেদ ভাইকে বলবো আজকের এই কর্মসূচির ব্যাপারে আপনার একটু মন্তব্য জানানোর জন্য। হ্যাঁ, নওশাদ ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই আজকে তারুণ্যের প্রোগ্রামটা সফল করার জন্য যারা যারা আজকে যারা যারা তারুণ্য উৎসব প্রোগ্রামটা সফল করার জন্য যারা যারা আজকে এই প্রোগ্রামে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই।
জি।
আর প্রত্যেকটা চার মাস অন্তর অন্তর রক্ত দেওয়া শরীরের জন্য উপকারী, সেটা আপনারা সবাই জানেন। তাই আমি সবাইকে বলবো রক্ত দিন, জীবন বাঁচান। আপনার রক্ত দেবেন, আপনার শরীরের জন্য আপনার উপকার হবে, কিন্তু আপনার ওই রক্ত দিয়ে আরেকজন মানুষের জীবন বাঁচবে, ওটাও আপনাকে মাথায় রেখে আপনার রক্ত দিন, জীবন বাঁচান। একটা কথাই হচ্ছে এটা তারুণ্যের উৎসব, এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ।
হোসেন বাবলা, চট্টগ্রাম, Dhaka press.
নওশাদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের।